আজকে আমরা সাবজেক্টিভ অ্যান্সার writing এর বা অ্যানালাইটিক্যাল পোর্শনের সবচেয়ে কঠিন পার্ট, that is precis, সেইটার উপরে একটা ক্লাস করব। একটা এক্সাম্পল নেব, একটা প্রেসি করব এবং বুঝবো প্রেসির কোন জায়গাগুলো, যেমন তোমাদের এর আগে আমি দেখিয়েছিলাম যে কিভাবে রিপোর্ট writing করতে হয়, কোন জায়গাগুলো বিশেষ বিশেষ ইম্পর্টেন্স দিতে হয়, কোন জায়গাটাকে কাট করতে হয়, কোন জায়গাটাকে কম্পালসারি অ্যাকসেপ্ট করতে হয়, এগুলো শেখার মাধ্যমে প্রেসির একটা ক্লাস করব। প্রেসির ক্লাস দেখো, যে যত বড় পণ্ডিত হোক, যে যত ভালো জিনিস জানুক, মানে পড়াশুনো করুক বা প্র্যাকটিস করুক না কেন, প্রেসি শুধু আর্ট না, প্রেসি একটা স্কিল, প্রেসি একটা লিটারেচার না, প্রেসি একটা ম্যাথামেটিক্স। তার কারণ এর মধ্যে অঙ্ক থাকে, একটা নাম্বারের হিসেব থাকে, যে এই সংখ্যার মধ্যে এই শব্দ সংখ্যা তোমার জন্য লিমিটেড, একটা সময়ের হিসেব থাকে পরীক্ষার সময়, এবং অবশ্যই তার মধ্যে একটা সুন্দর অ্যানালাইসিস থাকে, analysis of the topic. Okay, this is the obviously আমি আজকে সারাংশ এবং সারমর্মের তফাতের মতন প্রেসি বা সামারির তফাৎ ইত্যাদিতে যাব না, একেবারে টপিকে চলে যাব সরাসরি। ক্লাসের নাম ninja technique of making precis. Okay, I repeat, ninja technique of making precis. আমি প্রেসিটা আগে পড়ে নিই তোমাদেরকে, তোমরা একবার দেখো। পড়ার পরে আমি তোমাদেরকে রিকোয়েস্ট করবো যে ভিডিও না দেখে ভিডিও পজ করে আর একবার দেখো বা আর একবার পড়ো তোমরা। তারপর আমরা কিভাবে প্রেসিটাকে ডিল করা স্টার্ট করবো। সবচেয়ে বড় সমস্যা যেটা হয় সেটা হচ্ছে প্রেসিটাকে আমরা ধরবো কোথায়, আমরা স্টার্ট করবো কি করে, আমরা ভাববো কোন জায়গাটা থেকে। যে খুব এক্সপার্ট পেকে গেছো that's different thing, but generally সাধারণের ক্ষেত্রে এবং যারা স্টার্ট করছো তাদের জন্য বা নতুন লেখা শুরু করছো তাদের জন্য কিন্তু এটা একটা খুব বড় চ্যালেঞ্জ। ওকে, চলো আমরা স্টার্ট করি। এগুলো কি লেখা আছে এটা একটু পরে আমরা এক্সপ্লেন করছি, আমরা আগে টপিকটা পড়ি এবং তোমরাও আমার সাথে সাথে সিম্পলি টাইমস অফ ইন্ডিয়ার যে একটা এডুকেশন পার্ট থাকে, কখনো কোনো সপ্তাহে একদিন করে বোধহয় দেয় এডুকেশন টাইমস, সেইটার কোনো একটা দিন এই বোধহয় এই মাসেই নভেম্বর না জুলাই মাসের আমি একটা পেপার জাস্ট তুললাম, তার একটা পার্ট বেসিক্যালি রিসেন্টলি কি হয়েছে, স্টেম জিনিসটা তোমরা সকলেই জানো, আমি তাও একবার বলে দিচ্ছি, এখানে যদিও প্রেসির মধ্যে লেখা থাকবে, that is science, technology, engineering and mathematics, চারটে সাবজেক্টকে ছোট করে স্টেম বলা হয়। স্টেম নিয়ে পড়াশুনো করা সবসময় ছেলেদের তুলনায় মেয়েদের সংখ্যা কম, ওকে, পার্সেন্টেজের হিসেবে বা সংখ্যার হিসেবে সবেতেই। তো রিসেন্টলি দেখা গেছে যে এইটার উপরে সকলেই জোর দেয় যে এইরকম সাবজেক্টগুলোতে মেয়েদের ইনক্লুশন, মেয়েদের পার্টিসিপেশন বেশি দরকার। সেটা কি ওয়েস্টার্ন কান্ট্রি, কি মানে কি ইউরোপিয়ান, কি ওরিয়েন্টাল, সব জায়গাতে। ওকে, রিসেন্টলি যেটা মজার ঘটনা ঘটে গেছে সেটা হচ্ছে যে আপাত দৃষ্টিতে যেগুলো খুব উন্নত দেশ হিসেবে দেখি, জার্মান বা আমেরিকা, এগুলোর তুলনায়, অর্থাৎ এই দেশগুলোর পরিপ্রেক্ষিতে বা তুলনায় ভারতবর্ষে কিন্তু এই স্টেমে কাজ করা বা অংশগ্রহণ করা মেয়েদের পরিমাণ বা মহিলার পরিমাণ বেশি বা পার্সেন্টেজ বেশি। এটা বেশ চমকপ্রদ একটা ঘটনা। ওকে, তো সেটার উপরেই আর বড় আর্টিকেলটা তৈরি হয়েছে। নাও আমি তোমাদের সাথে তোমাদের সামনে একটু টপিকটা পড়ি, ওকে, আর্টিকেলটা পড়ি, তোমরাও আমার সাথে পড়ো। Over the past decade, global corporations, policy makers and academic institutions alike have proclaimed that achieving gender balance in science, technology, engineering and mathematics within brackets STEM is not merely a box to tick, but an economic imperative. Budgets were allocated, initiatives launched, and commitments made to bring more women into labs, research centers, and tech startups. Yet, today, many of those Western programs have quietly faded away, hit by budget cuts, political pushback, and shifting priorities. At this crucial moment, India stands at a crossroads with one of the fastest growing STEM ecosystems and millions of young minds hungry for opportunity. The nation can seize a chance to build a truly inclusive future. But first, we must confront these stubborn barriers that continue to sideline half our talent pool, the dream gap, the opportunity gap, and the leadership gap. Okay, so this is the topic. আমি টপিকটার পরবর্তী অংশ অনেকটাই বড় টপিক, ওই যে শেষের তিনটে যে গ্যাপ বলা হয়েছে, dream gap, opportunity gap and leadership gap, এগুলো নিয়ে এক্সপ্লেন করা হয়েছে, এগুলো কি, এগুলো থেকে আমরা ওভারকাম করবো কি করে, পাথ ফরওয়ার্ড কি। ওকে, সেটা এটার অংশ নয়, আমরা প্রেসি কেবল এই পার্টটুকুতে নিয়ে করব যে পার্টটা আমি পড়লাম। সো আমি তোমাদেরকে আবার রিকোয়েস্ট করব যে এই পার্টটা তোমরা আরেকবার পড়ো এবং তারপরে একটা পজ দাও, কিভাবে প্রেসিটাকে নিয়ে বা এরকম একটা writing টপিক যেটা পেলাম সেটাকে নিয়ে প্রেসির দিকে অ্যাপ্রোচ করব, সেটা আমরা স্টার্ট করব। ওকে, এইরকম একটা টপিক বা প্যাসেজ যখন আমরা পেলাম, এটাকে প্রেসিতে কনভার্ট করবার জন্য যে যে স্টেপগুলো আছে আমাদের সেগুলো একবার এক ঝলক দেখে নিই। দেখো আমি এক্ষুনি প্রেসি লিখছি না, কারণ এক্ষুনি প্রেসি লিখতে আমি পারবো না। আমাকে দেখতে হবে যে কি কি প্রেসি লেখার স্টেপগুলো রয়েছে, সেগুলো আমি একটা একটা করে ফলো করব। সবচেয়ে আগে প্রেসিতে যেটা দিতে হয় সেটা হচ্ছে একটা ক্যাচি, ক্রিস্পি, ক্রাঞ্চি একটা টাইটেল। কিন্তু সত্যি বলতে কি, অনেস্টলি বুকে হাত দিয়ে বলতে হবে যে যেটা সবচেয়ে শুরুতে বা উপরে লিখতে হয় সেটা আমরা সবচেয়ে শেষে ঠিক করি বা সবচেয়ে শেষেই আমরা ঠিক করতে পারি। তার কারণ প্রেসি একবার পড়ি বা দুবার পড়েই তার টাইটেল লিখবো এরকম আমরা সাধারণত ছাত্রাবস্থায়, অ্যাসপিরেন্ট অবস্থায় সম্ভব নয়। ঠিক আছে, আমরা বারবার ওটাকে ভাঙতে ভাঙতে, দোমড়াতে মোচড়াতে মোচড়াতে শেষে গিয়ে বুঝতে পারবো যে হ্যাঁ এটা এটার টাইটেল হতে পারে, এইটা হতে পারে। তিন চারটে অপশন আসবে মনে মনে, তারপর আমরা একটা লিখব। লেখার মধ্যে একটু সরলীকরণ ছেড়ে দিয়ে সফিস্টিকেশন আনলে ভালো হয়, অর্থাৎ লেখাটা যেন একটা ভালো নিউজ পেপার writing এর সাথে ম্যাচ করে যায়। ওকে, তো আমি আবার বলছি, এটা একদম প্রথমে আমাদের লিখতে হয় প্রেসি হেডিং হিসেবে, স্টিল এটা কিন্তু আমরা শেষেই সিদ্ধান্ত নিতে পারি। তো যদিও আমি এটা নিয়ে একটু আলোচনা যখন শুরু করেইছি শেষ করে দিই প্রেসির টাইটেলটা। তো টাইটেলটা দেখো, আমি দুটো টাইটেল দিয়েছি। একটা এই টাইটেলটা ইটসেলফ এই পেপারে দিয়ে এই টাইটেলটা রয়েছে। ওকে, যেদিনের এই পেপারটা যদি তোমরা দেখতে পাও, এই পেপারটা, এই পেপারে এই টাইটেলটা লেখা রয়েছে। আমি সেই জন্য এটাকে নষ্ট করিনি বা আমি উল্লেখ করেছি যাতে তোমরা বুঝতে পারো যে এইরকম একটা টপিক কি হেডিং বা টাইটেল পাওয়ার যোগ্য বা পেতে পারে। Future would not wait, neither should women in STEM. দেখো ডাইরেক্ট টপিকটার সাথে রিলেট করে, কিন্তু টপিকের কিছু শব্দ নিয়ে কিন্তু এর হেডিং বা টাইটেল তৈরি হয়নি। টাইটেলটা একটা, যেটাকে আমরা এই ক্লাস 9-10-এ যখন বাংলা লেখা শেখাতো না, বলতো যে বিমূর্ত করা হয়েছে, ঠিক আছে, তো সেই রকম জিনিসটা সেরকম। ওকে, সুন্দর একটা টাইটেল তৈরি হয় কেমন ভাবে দেখো। 2 নম্বর দেখো, টাইটেল একটা এরকম হতে পারে, navigating the gaps, India's opportunity for gender inclusion in STEM. Okay, so title একটু বড় লাগছে, বাট টাইটেলটা বিউটিফুল হচ্ছে। ওকে, এখন আমরা এই যে লেখাটা পেলাম বা পড়লাম, এটাকে প্রেসির দিকে কিভাবে কনভার্ট করব, কিভাবে একটা ভালো প্রেসি লিখবো, সোজা কথা। দেখো সিম্পলি সবচেয়ে আগে আমরা যেটা ইংরেজি পড়েছি সেটা আমাদের ভেতরে ভেতরে বাংলা মানে করতে হবে। আমরা তো বাংলা ভাষার স্টুডেন্ট বা মাতৃভাষা বাংলা, ডাইরেক্ট ইংরেজি করে দেবো এত বুদ্ধি সাধারণত হয় না, ঠিক আছে, অতটা চর্চা আমাদের থাকে না। তো আমরা এইটা পড়ে কি মানে করতে পারছি, ঠিক আছে, আমাদের কি স্টেপ, এটা দু তিনবার পড়বো, তারপরে এটার মানে বোঝার চেষ্টা করবো যে ঠিক কি মানে বলছে, তারপর বুঝবো যে এটার এক্স্যাক্টলি কি ইন্ডিকেট করছে, কি বলতে চাইছে, সেইটা বুঝে তারপরে সেই যেটা বুঝলাম, যেটা মানে হলো, যেটা মর্মার্থ দাঁড়ালো, সেইটাকে মাথায় রেখে বা হাতে রেখে বা কোথাও একটা ছোট করে একটা রাফে লিখে আমাকে আবার এটা পড়তে হবে, দেখতে হবে যে কোনো স্পেশাল ওয়ার্ড, ইন্ডিকেশন, ডাইরেকশন বাদ গেল না তো, আমি যে মানেটা করলাম, হ্যাঁ মিলিয়ে নিলাম, চেক করে নিলাম, it's okay, যেটা এখানে আছে তার মর্মার্থই সারমর্মই আমি লিখেছি। ওকে, এবারে আমাকে দেখতে হবে যে আমার ছোট করতে হবে, তাহলে আমি কি বাদ দিব। সাধারণত যে কোনো প্রেসি তোমাদের যেটা পড়বে তাতে ধরা যাক 10টা বা 12টা যদি লাইন থাকে, তোমার সেই 10টা বা 12টা লাইন দেখবে যে তিনটে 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 বা তিনটে চারটে এরকম করে লাইনে মানেটা বিভক্ত থাকে। অর্থাৎ প্রথম তিনটে লাইন দিয়ে পুরো যে মানেটা দাঁড়াচ্ছে সেই মানেটাকে যদি আমার মনের মধ্যে, তখন আমি খাতায় লিখতে পারিনি, মনের মধ্যে যদি তিন চার লাইনে মানেটাকে আমি ছক করার, সেভ করার, ফর্ম করার চেষ্টা করছি, তো তখন দেখা যাবে যে প্রথম তিনটে লাইনের বা বাক্যের একটা মানে দাঁড়ায়, দ্বিতীয় আবার দু তিনটে বাক্যের একটা মানে দাঁড়ায়, তৃতীয় তিন চারটে বাক্যের একটা মানে দাঁড়ায়। অর্থাৎ পুরো প্রেসিটাকে তুমি ছোট ছোট তিন চারটে পার্টে ভাগ করে নিতে পারো, যেগুলো একটা নির্দিষ্ট মানে করে। অর্থাৎ পুরো প্রেসিটাকে তুমি ভাঙলে তিন চারটে ভাগে, প্রত্যেকটা ভাগ থেকে উঠে আসবে একটা করে সারমর্ম বা সারমর্মের বাক্য। ওকে, জেনারেলি যে কোনো writing ই এইরকম ভাবেই, মানে যে কোনো writing মানে যে কোনো টপিক প্যাসেজ এইরকম ভাবেই লেখা হয়। কোনো একটা মানে উল্টোটা ভাবলে বুঝতে পারবে, যখন আমরা কোনো কিছু একটা লিখছি, এক্সপ্লেন করছি, ইলাস্ট্রেট করছি, তখন একটা ভাব যেটা বোঝাতে চাইছি পাঠককে বা শ্রোতাকে, সেটাকে তো তিন চারটে লাইন দিয়েই ব্যাখ্যা করতে হয়, বোঝাতে হয়, কখনো কখনো উদাহরণও দিই, কখনো কখনো কারোর উদ্ধৃতি দিই। তাহলে আমি যখন কিছু লিখবো, বোঝাবো, কমিউনিকেট করবো, তখন যেমন সেটাকে এক্সপ্যান্ড করছি, বাড়াচ্ছি, যখন উল্টো প্রসেস করবো প্রেসি, তখন সেই তিন চারটে লাইন থেকে একটা ছোট্ট সংক্ষিপ্ত বাক্যে আমি মানেটা বা মর্মটাকে নিয়ে এলাম। পরের তিন চারটে বাক্যের আবার দেখবো তিন চারটে বাক্য ঠিক আবার একই ডাইরেকশনে একটা অন্যরকম মানে দিচ্ছে, সেটাকে তুলবো। আবার পরে তিন চারটে বাক্য একটা অন্যরকম একটা বাক্যের সন্ধান দিচ্ছে, ঠিক আছে, সেটাকে তুলবো বা সেটাকে আমরা নিষ্কাশন করব, বার করব, করে মোট তিন চারটে বাক্য আমার তৈরি হবে ওই 10-12টা লাইনের মধ্যে থেকে। Clear? This is the style, এগুলো স্টেপ। তারপরে আমরা একটা রাফ খাতায় লিখবো, রাফ খাতার বানান ভুল চেক করবো, রাফ খাতার কোনো শব্দ সংখ্যা গুনে নিয়ে দেখবো যে কোনো শব্দ রিডান্ডান্ট হচ্ছে কিনা, কোনো শব্দকে বাদ দিতে হচ্ছে কিনা, সংখ্যা যেটা আছে তার মধ্যে ধরবে কিনা, কোনো শব্দ আমি এক্সট্রা ঢোকাতে পারি কিনা, কোনো শব্দ বার করাই যাচ্ছে না অথচ শব্দ সংখ্যা বেড়ে যাচ্ছে, তাহলে আমি কাকে ছোট করব, কাকে কাটবো, কোনটাকে আমি চলো ইচ্ছা হচ্ছে না বাট বাদ দিতেই পারবো, তার কারণ অন্য একটা শব্দকে আমার রাখতেই হবে, সেটা একটা কিওয়ার্ড। এই ক্যালকুলেশন গুলো করে একটা আমি ফ্রেশ করব, ফাইনাল চেক করব, তারপরে খোপ কাটা ঘরে আমি লিখবো with the title. These are the steps. Over the past decades বলে একটা ইয়ে করেছে, মোট দুটো বা তিনটে প্যারা রয়েছে। প্রথম প্যারায় এইটা মানে বোঝাচ্ছে যে অনেক বছর ধরেই গ্লোবালি এবং সর্বত্র সকলেই স্টেম অর্থাৎ সায়েন্স, টেকনোলজি, ইঞ্জিনিয়ারিং, ম্যাথামেটিক্স এই রকম স্ট্রিমগুলোতে বা এরকম ট্রেডগুলোতে মেয়েদের পড়া বা মেয়েদের মহিলাদের নিযুক্ত হওয়া বা নারী নিযুক্তি সেটা গুরুত্বপূর্ণ। এবং সেটা শুধু খাতায় কলমে না, সেটা প্র্যাকটিক্যালি এতটা গুরুত্বপূর্ণ যে তার সাথে যুক্ত রয়ে গেছে সেই দেশের আর্থিক উন্নতি। এইটা বোঝাতে চাইছে প্রথম প্যারার প্রথম দিকটায়। প্রথম প্যারার দ্বিতীয় ভাগে কি রয়েছে, যেখানটায় রয়েছে যে সব বুঝলাম, হ্যাঁ রিসার্চ সেন্টার হবে, টেক ল্যাবে যুক্ত হবে ওরা, স্টার্ট আপ তৈরি হবে, স্টার্ট আপের মাধ্যমে এই সেই জায়গাগুলোতে মহিলারা নিযুক্ত হবে। কিন্তু সমস্যা হচ্ছে yet today many of those western programs have quietly faded away, hit by budget cuts, political pushback and shifting priorities. অর্থাৎ আজকে প্রায়োরিটিটা সরে গেছে, বাজেটে পরিবর্তন হয়ে গেছে, বাজেট অন্যদিকে খরচ হয়ে গেছে এবং পলিটিক্যাল কিছু মুভমেন্ট রয়েছে, পলিটিক্যাল কিছু পুশব্যাক রয়েছে, যে সেই জিনিসটা মানে এই স্টেমে মহিলাদের যুক্ত হওয়া, সংযুক্ত হওয়া, এইটার গুরুত্ব বোঝা সত্ত্বেও এর সাথে অর্থনৈতিক সম্বন্ধ স্থাপন করার পরেও কিন্তু ঘটনাটা ঘটছে না। এটা প্রথম প্যারার বক্তব্য। ক্লিয়ার? ছোট করে ফেলেছে। দ্বিতীয় প্যারা কি বলছে? দ্বিতীয় প্যারা বলছে দেখো, at this critical moment India stands at a crossroad with one of the fastest growing STEM ecosystems and millions of young minds hungry for opportunity. The nation can seize the chance to build a truly inclusive future. অর্থাৎ এখানটা এবারে এই বাইরের আমরা আলোচনাটা বা চর্চা সেরে নিয়ে দেশে ঢুকছি। দেশে ঢুকে বলছি যে ভারতবর্ষ দেখো ডাইরেক্টলি ওর সাথে আমরা তুলনা করছি না যে ভারত খুব এগিয়ে গেছে, ভারত খুব পিছিয়ে রয়েছে, তা কিন্তু করছি না। দ্বিতীয় প্যারাটা কি বলছে? বলছে যে এই অবস্থায় এটা একটা খুব একটা চূড়ান্ত একটা গুরুত্বপূর্ণ মুহূর্ত, যেখানটায় ভারতবর্ষ কিন্তু একটা বলা যায় মাঝ রাস্তায় দাঁড়িয়ে আছে, একটা একটা ক্রস রোডে উপস্থিত হয়েছে, যেদিকে খুশি যে যেতে পারে, ঠিক আছে। সেখানে দাঁড়িয়ে কেন সেই ক্রস রোড? তার কারণ ইন্ডিয়ায় এই স্টেম ইকোসিস্টেমে মিলিয়নস অফ ইয়ং মাইন্ডস, স্টেমে ভারতবর্ষে সংযুক্ত হতে চাওয়া যুবক যুবতীর সংখ্যা প্রচুর প্রচুর, ওকে। এবং তার সাথে কি আমরা এই সংখ্যাটাকে উপযুক্তভাবে কাজে লাগাতে পারি। ক্লিয়ার? কি রয়েছে তারপর দেখ, but first we must confront three stubborn barriers that continue to sideline half our talent pool: the dream gap, the opportunity gap and the leadership gap. কিন্তু এই যে এত সংখ্যক কাজ করতে চাওয়া, কাজ খুঁজতে খুঁজতে আসা স্টেমের যোগ্য যুবক যুবতী রয়েছে, সবচেয়ে আগে আমাদের সেই তিনটে সমস্যার সম্মুখীন হতে হবে যারা মহিলাদেরকে বা মেয়েদেরকে বা নারীদেরকে এই স্টেমে ঢুকতে প্রধান অন্তরায় বা প্রতিবন্ধকতা হিসেবে কাজ করে। সেই প্রতিবন্ধকতা তিনটে কি এখানে বলেছে? সেই তিনটে হচ্ছে তিনটে গ্যাপ, ওকে, তিনটে প্রধান বাধা। এক নম্বর কি? এক নম্বর হচ্ছে ড্রিম গ্যাপ, দু নম্বর অপরচুনিটি গ্যাপ, তিন নম্বর লিডারশিপ গ্যাপ, ব্যাস, ওকে। সো এটা বাংলা। এবার আমি সাম আপ করি। সকলে এই জায়গাটায় সব জায়গায় বলছে, গ্লোবালি ডিসকাশন হচ্ছে, এর প্রয়োজনীয়তা বোঝা যাচ্ছে, কিন্তু ওয়েস্টার্ন কান্ট্রিতে বা বাইরে আলটিমেটলি মেয়েরা স্টেমে যুক্ত হচ্ছে এরকমটা নয় বা কমে যাচ্ছে সংযুক্তির পরিমাণ। আমরা ভারতবর্ষ একটা খুব একটা গুরুত্বপূর্ণ মুহূর্তে দাঁড়িয়ে আছি, যেখানটায় আমাদের প্রচুর পরিমাণে অ্যাসপিরেন্ট রয়েছে বা যোগ্য ছেলে মেয়ে রয়েছে, কিন্তু সবচেয়ে আগে আমাদের কি করতে হবে, সেই তিনটে যে প্রধান বাধা রয়েছে সেগুলোর মুখোমুখি হতে হবে এবং সেগুলোকে সরাতে হবে। যারা যে তিনটে বাধা আমাদের অর্ধেক ওয়ার্কফোর্স বা নারীদেরকে, মহিলাদেরকে, ছাত্রীদেরকে এই জায়গাটায় আসতে দেয় না। ছোট হয়ে গেল কিনা মানেটা বোঝা যাচ্ছে? এবারে সংক্ষিপ্ত করব তখন যখন আমি পুরো জিনিসটা বুঝবো, আমি যখন পুরো জিনিসটা ধরতে পারবো। চলো লিখে ফেলি। With these two titles, any one you can choose or any one you can create. সাহিত্য, লিটারেচার তুমি যে কোনো দিক থেকেই শুরু করতে পারো। কবিতা মিল আছে তাও ভালো লাগে, মিল নেই তাও ভালো লাগে, ছন্দ আছে নৌকার মতন তাও ভালো লাগে, মোটা রাস্তার মতন তাও ভালো লাগে। সাহিত্যের বিউটি তাই, তুমি যে কোনো ভাবে তৈরি করতে পারো। তার মধ্যে যদি লিটারারি টাচ থাকে তো ফাটাফাটি। স্টার্ট করি চলো। দেখো, আগে একবার পড়ে নিই ওটা, তারপরে এক্সপ্লেন করবো যে এটা পড়লাম, এটা লিখলাম, কেন এটা লিখলাম, বা যেটা একটু আগে বললাম তোমাদেরকে যে এই এই স্টেপগুলো ফলো করবে, সেই স্টেপগুলো কি এটার মধ্যে ফলো হয়েছে। চলো, Achieving gender equality in STEM is crucial for economic growth, but Western programs often fail due to funding and political issues. India has potential for an inclusive STEM future, but address the dream gap, inverted comma মধ্যে, the opportunity gap and opportunity gap, the leadership gap, dream gap, the opportunity gap and the leadership gap, inverted comma মধ্যে, that marginalize women. Okay, প্রথম স্টেপে আমি কি বলেছিলাম যে যে লেখাটা থাকে, যে প্যাসেজটা বা টপিকটা আমাদেরকে সারমর্ম বা প্রেসি করতে দেয়া হয়, সেইটা দেখবে যে মেন যে মানেটা বেরোচ্ছে সেই মানেটা দু তিনটে আলাদা আলাদা ওর মধ্যে ভাগে বিভক্ত, বা তিন চারটে লাইন একটা করে মানের জন্ম দিচ্ছে বা তৈরি করছে। এখানেও দেখো দুটো প্যারাগ্রাফ বা প্যাসেজটা দুটো প্যারাগ্রাফে বিভক্ত ছিল, একটা বাইরের ওয়ার্ল্ডের জন্য, একটা ইন্ডিয়ার জন্য। ঠিক সেই কারণেই দুটো প্যারাগ্রাফ থেকে দুটো লাইন তুলে প্রেসি হয়েছে। প্রথম বাইরের জন্য একটা লাইন, দ্বিতীয় আমাদের দেশের জন্য একটা লাইন। ক্লিয়ার? গুড। সেকেন্ড কি বুঝবো কি, সেটা হচ্ছে দেখো যে বক্তব্য ছিল এইটা, আমি কাটবো কোথায়, ছাঁটবো কাকে, এবং কোনটা আমার কিওয়ার্ডস যাকে আমি রাখবই। বক্তব্য ছিল কি যে সকলে বলছে বা বিদেশে বলছে যে এই যে স্টেমের মধ্যে মহিলাদের ইনক্লুশন বা সংযুক্তি, এটা খুব গুরুত্বপূর্ণ। ওকে, এ বলছে, ও বলছে, সে বলছে, শুধু টিক দিয়ে নয়, ইকোনমিক কারণের জন্যও, বাট ল্যাবে যুক্ত হতে হবে, তোমার এর মধ্যে এই সব ফিল্ডের মধ্যে থাকতে হবে। জিনিসটা ঘুরে ফিরে যে আসল কথা, সে ABCD যাই বলুক, কথাটা কি, ল্যাবে যুক্ত হয়ে প্রমাণ করতে হোক বা স্টার্টআপে যুক্ত হয়ে প্রমাণ করতে হোক, জিনিসটা কি, সেটা কি, সেটা হচ্ছে যে achieving gender equality in STEM is crucial for economic growth. This is the main কথা, মেন থিঙ্কিং, মেন উপলব্ধি। ক্লিয়ার? যে মেয়েদের সংযুক্তি স্টেমের মধ্যে ইকোনমিক গ্রোথ দেয়।
পরের একটা পার্ট রয়েছে যে বিদেশিরা বা বাইরের অংশের পৃথিবীর জন্য বা পশ্চিম দেশে এগুলো বললেও আলটিমেটলি এটা হয়ে উঠছে না, কারণ কি, কিছু কারণ দেখানো হচ্ছে, সেটাই ছোট্ট করে ওই লাইনের মধ্যে ঢুকিয়ে দিলাম আমি বাট দিয়ে, বাট দিয়ে এটা আমি অ্যাড করে দিলাম। বাট না দিয়ে একটা ছোট্ট বাক্য করা যেত, কিন্তু আমার নাম্বারটা, ওয়ার্ড লিমিটটা খুব ইম্পর্টেন্ট না, সেই জন্য আমি বাট দিয়ে ছোট করে দিলাম। But western programs often fail due to funding and political issues. Just connect করে দিলাম প্রথমটা, মানে প্রথম প্যারাগ্রাফের মধ্যে দুটো কনসেপ্ট, এক মেয়েদের সংযুক্তি স্টেমের ক্ষেত্রে অর্থনৈতিক দিক থেকে খুব গুরুত্বপূর্ণ, এবং পশ্চিমা দেশগুলো এটা চেষ্টা করেও এই এই ক্রাইসিসগুলোর কারণে এটা করতে পারছে না। প্রথম বাক্য শেষ। আমি যেগুলো যেভাবে যেভাবে ভেবেছিলাম সেইভাবে সেইভাবে ছোট করে গুটিয়ে নিয়ে এলাম। সেকেন্ড বাক্য কি, দেখো দ্বিতীয় যে প্যারাগ্রাফ তার মধ্যে থেকে এই মানেটা তৈরি হচ্ছে, India has potential for an inclusive STEM future. Again ভারতে প্রচুর অ্যাসপিরেন্ট রয়েছে, প্রচুর, এটা আমরা এটাকে একটা বিরাটভাবে কাজে লাগাতে পারি। সেই পুরো দ্বিতীয় প্যারাগ্রাফের প্রথম অংশটা কিন্তু এইটাই, যেটাকে ছোট করেছি, India has potential for an inclusive STEM future. Again শেষের অংশটা যেখানটায় আমাদের চ্যালেঞ্জ রয়েছে, বা বলা যায় যে আমাদের সবচেয়ে আগে চ্যালেঞ্জগুলোকে মুখোমুখি হতে হবে। তার কারণ কোন চ্যালেঞ্জগুলো, সেই চ্যালেঞ্জগুলো যেগুলো মেয়েদেরকে বা আমাদের 50% ওয়ার্ক ফোর্সকে আটকে দিচ্ছে, বাধা দিয়ে থামিয়ে রাখছে, সেইটাকেও আমি একটা বাক্যের মাধ্যমে এস্টাবলিশ করবো। বাট এগেন আমার শব্দ সংখ্যা রয়েছে, তাই আমি সেটাকে গোটা বাক্য করলাম না, এখানেও বাট দিয়ে জুড়ে দিলাম। ওকে, দুটো বাক্যতেই দেখো সেম বাট দিয়ে কিভাবে একটা সেন্স, একটা বাক্যাংশের মতন জুড়ে দেওয়া হয়েছে। বাট এখানে বাট, এখানে বাট, দুটো বাক্য, একটা দুটো, মানে এখানে ধরো একটা ওয়ান কনসেপ্ট, এটা টু কনসেপ্ট, এটা থ্রি কনসেপ্ট ইন্ডিয়ার ক্ষেত্রে, এটা ফোর কনসেপ্ট। 1 2 জুড়েছে এই বাটে, 2 3 জুড়েছে বা 3 4 জুড়েছে এই বাটে। But address the dream gap, the opportunity gap and the leadership gap that marginalize women. কিন্তু আমাকে এইটা অ্যাড্রেস করতে হবে, এটা সুরাহা করতে হবে। আশা করি একটাকে বাংলা করা, তারপর সেইটার মানেটাকে ভালো করে বোঝা, তারপর কি কি মানে আছে সেগুলোকে বিভাজন করা, ভাগ করা, বিভাজন করে প্রত্যেকটা ভাগ থেকে একটা একটা করে ছোট ছোট মানে তুলে আনা এবং ছোট ছোট বাক্য তৈরি করা, তারপর সেই বাক্যগুলোকে আবার ছোট করা এবং সেটাকে কাটছাঁট করে সুন্দর দৃষ্টি দেয়া বা সুন্দর একটা লুক দেয়া এবং তার একটা ক্যাচি টাইটেল বানানো। This is precis and this is all about today's class. আমার মনে হয় যে Precis লেখার জন্য, লেখানোর জন্য, শেখানোর জন্য প্রচুর রেসপেক্টেবল টিচার রয়েছেন, অবভিয়াসলি সকলেই ভালো শেখাচ্ছেন। স্টিল CSDG তোমাদেরকে তেমন কিছু জিনিস শেখাবে যা একটা প্রেসি দেখানো আর একটা প্রেসি করে দেওয়ার মাঝখানে একটা গ্যাপ থাকে যে কিভাবে করব, সেই কিভাবে করবোর উত্তর তৈরি করে। ক্লিয়ার? সো ভালোভাবে থাকবে, কি ক্লাস লাগবে তোমাদের বলবে, কি চাইছো তোমরা বলবে। এবং এটা not only PSC clerkship, miscellaneous, WBCS, যে কোনো জায়গায়, ইভেন ক্লাস 9, 10, 11, 12 যদি তোমাদের কোনো ভাই বোন পড়ে থাকে তাদেরকেও দিতে পারো কি করে প্রিসাইজ করতে হয় একটা বিষয়, জাস্ট অপোজিট অফ ইলাবোরেশন। আমি যখন একটা জিনিস বাক্য, একটা প্যারাগ্রাফ লিখছি, আমি যখন একটা রচনা তৈরি করছি, আমি যখন একটা বড় উত্তর বানাচ্ছি, সেইটা যেভাবে হয়, যেটা ছোট ধারণাকে আমি ইলাস্ট্রেট করব, বড় করব, ঠিক তার উল্টো রিভার্স প্রসেস, যে বড় জিনিসটাকে আমি কনসাইজ করব, প্রিসাইজ করব, this is precis. ভালো থাকবে, CSDG তোমাদের সাথে আছে এবং ইউপিএসসি পরীক্ষা দেবে। বারবার বলছি যে তোমরা ইউপিএসসি পরীক্ষা দাও, IAS, IPS, IRS হও, আইএফওএস হও, আইএফএস হও, সেটাই বাঙালি ছেলে মেয়েদের ভালো সাজে, ভালো দেখায়। Clear? Best of luck.